কবিতা পাঠ করব। কবিতার কবি আমি ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম হেলাল। কবিতার নাম "ভোরের আলো"। রাঙ্গা প্রভাতে হলদে আভায় মসৃণ রূপের ঝলক, শিশির ভেজা তাজা ফুলে মোহ মায়ায় পাপড়ি দুলে, কাজলা চোখের পলক। নির্মল বদনে সুখের হাসি ভোরের প্রভায় ভাব, উদার মনা শান্তপনা মূর্তিয়মান হয় ভাবনা, দুশ্চিন্তামুক্ত খোয়াব। ভোরের পাখিরা মেলেছে ডানা হরেক রকম রবে, প্রাকৃতিক প্রকৃতি হয় রে মধুর, সৃষ্টির রূপে স্রষ্টা বিধুর, রূপে বিরূপে অধীর সবে। ভোরের রূপে বিকেল সাজে ঘটে মনের বিবর্তন, তাই বলে কি বিকেল হয় রে শান্ত চলায় অশান্ত বয়রে, হয় কি সে ভোরের মতন? ভোরের আলোয় জাগায় প্রভা উদ্দীপনা জুটে মনে, অস্ত লগ্নের হুবহু আলো ভোরের মতন লাগে না ভালো, কামনা জুটায় সন্দেশনে। শেষ করেও হয় না শেষ, কিছু কথা থেকে যায়। আর সেই কথাটি হলো, আমি অল্প কতক দিনের ভিতর আমার লেখা আমি বিশ্বপ্রেমিক নামক দীর্ঘ লাইনের একটি কবিতা প্রকাশ করব। আপনারা যারা এই কবিতার প্রতি আগ্রহ আছে, এমনকি আমার এই কবিতাটি পড়তে, জানতে, শুনতে ইচ্ছুক, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি আমার এই চ্যানেলের পরবর্তী আপডেট নোটিশ পেতে পারেন। ধন্যবাদ সকলকে।